আমি এই মুহূর্তে রয়েছি পশ্চিম রতনপুরের দৃশ্য। আমার ক্যামেরাম্যানকে বলবো আপনাদের একে একে দৃশ্যটা তুলে ধরার জন্য।
তারপরে
আজকে যে এখানে গঙ্গা ভাঙন হচ্ছে, সেখানে গঙ্গা ভাঙনে মানুষের সঠিক কাজের দাবি, মানুষ সঠিক কাজ চাইছে, মানুষ যেন এখানে পশ্চিম রতনপুরের মা বোনেরা, দিদি ভাইরা, বাবারা, তাদের যে ভিটে মাটি সব গঙ্গার বুকে পড়ে যাচ্ছে, এটার জন্য সঠিক যদি কাজ হতো, শুকনো খরার টাইমে যদি এই কাজটা হতো, আজকে কোনো মায়ের বাড়ি ভাঙতে হতো না, কোনো মায়ের সংসার হারাতো না। আজকে কেন সংসার হারাচ্ছে, কেন হারাচ্ছে? সব জায়গায় দেখতে পাচ্ছি আমরা এইভাবে কাজটা কেন হচ্ছে? বর্ষার সময় কেন কাজ করা হচ্ছে? শুকনো দিনে কাজ করে না। আপনাদেরকে তো কোনো আম পাবলিকতে কাজ করার জন্য কোনোদিন আপনাদের বারণ করেনি, কিন্তু আজকে এই যে কাজের অবস্থা দেখতে পাচ্ছ, নদীর স্রোত, এই যদি নদীর স্রোত চলতে থাকে তাহলে ভূতনির প্রত্যেকটা মা বোনদের বাড়ি হারাবে, প্রত্যেকটা মা বোনেরা নিজের জমি হারাবে, নিজের সম্পদ হারাবে, তারা তারা রাস্তায় পড়ে থাকবে, তারা দায়িত্ব কে নিতে পারে বলেন? আমি আম জনসাধারণের কাছে আমি জানতে চাইছি, আপনারা আমাদেরকে জানাবেন, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এইভাবে যদি গঙ্গা কাটতে থাকে তাহলে তো দৃশ্যটা আজকে ভূতনির নামটা মুছে যাবে, ম্যাপ থেকে ভূতনির নামটা মেটে যাবে। এটা দায়ী কে হতে পারে? আমি আপনাদের কাছে এটাই প্রশ্ন জানতে চাই। এইভাবে যদি গঙ্গা থাকতে কাটতে থাকে, দেখতে পাচ্ছ এখানে মা বোনদের বাড়ির অবস্থা কি রয়েছে এখানে দেখতে পাচ্ছ? আমার ক্যামেরাম্যানকে চেষ্টা করবো দেখাবার জন্য এখানে অবস্থা কি রয়েছে। এগুলো বাড়ি করতে মানুষ কত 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 টাকা খরচা করছে, পরিশ্রম করে ইনকাম করে নিয়ে আসে, মাথার ঘাম পায়ে ফেলে নিয়ে আসে ইনকাম করে, কিন্তু আজকে সেই পরিশ্রমের ফল কোথায় যাচ্ছে? নদীর বুকে যাচ্ছে। এই এই এর জন্য দায়ী কে? কে নিবে এর জন্য দায়ী? গ্রামবাসীর কাছে আমি জানতে চাবো। অনেক পরিশ্রম করে বাড়ি করেছেন, আজকে বাড়ি হারিয়ে দিয়েছেন, কি বলবেন?
হ্যাঁ, দেখেন না, এরকম বাড়িটা কে নিয়ে যাবে, টাকা পয়সা নাই, ওইরকম থেকে গেল, কি করব।
এটা তো নদীর বুকে চলে যাবে।
হ্যাঁ, তো এখন তো যাচ্ছে।
আপনার নাম?
আমার নাম লাল সাহেব চৌধুরী।
আপনাদের তো কোনো কে কোনো সাহায্য পেয়েছেন, সরকারি সাহায্য?
একটা করে তিরপাল পেয়েছি, আর কি পাবো, আর দু কেজি চাল।
আর কিছু পেয়েছেন? দু কেজি চাল।
হ্যাঁ,
কোনো নেতা মন্ত্রী আপনাদের সঙ্গে সাক্ষাৎ করেছে? কেউ এসেছিল?
এই বাবুরা আসে তো চলে যাচ্ছে, এখানে দিয়ে চলে যাচ্ছে, কে নিচ্ছে না নিচ্ছে তো কে জানছে, ওটা আমরা বলতে পারবো না।
কি কি দিয়ে চলে যাচ্ছে?
চাল দিচ্ছে, চিরা দিচ্ছে, তারপরে তিরপাল দিচ্ছে।
এটা কি বন্যার ত্রাণ দেওয়া আছে?
হ্যাঁ, এই গাং কোটার মানে জিনিসটা বাবুরা দিয়ে যাচ্ছে।
এটা তো আপনারা কি সুখিত আছেন কি দুঃখিত আছেন?
তো একটা করে তিরপাল পেয়েছি, বাদটা তো আমার জায়গা পাওয়া যাচ্ছে না। ও যেখানে বাড়ি বানছে ওখানে বলছে যে আমারই বাবার খরিদ করা আছে।
তাহলে আপনারা যাবেন যাবেন কোথায়?
এবার বলেন যে আমরা কোথায় যাব?
সরকারটা বলবে আমাদের বাবুটা যে আমাদেরকে কোথায় পাঠাবে, বাড়ি ঘর তো সব জানে বলা আছে।
দাদা আপনি কিছু বলবেন?
কি বলবো, আমার তো আগে বছর বাড়িটা ভেসেছে, ওইখানে ছিল বাড়িটা ওখানে।
কেন শুনেন, আপনাদের বাড়ি তো অনেক, আপনারা অনেক কষ্ট করে দিল্লি মুম্বাই খেটে আপনারা বাড়ি করেছেন।
তো তো ওইটা বলার তো এই কর্তব্য আছে যে বাড়িটা ভেঙে গেল, আমরা গরিব মানুষ করে খেটে করেছিলাম, এখন কোথায় করবো? এক কাঠা জমিটা পাচ্ছি না, দু কেজি চিড়া পেলে আমার দিন চলে যাবে।
আপনারা দু কেজি চিড়াতে খুশি আছেন নাকি?
একটা কথার কথা, ওটা তো খুশি আছে আমাদের, কি দু কেজি কি পাঁচ কেজি চালে আরে বাড়ি ঘরে দু কাঠা এক কাঠা কোনো জায়গায় মাটি দিয়ে দাও, ভালো করে বাড়িটা করবো, কোনোখানে খেটে এসে খাবো, এটাই বলার বক্তব্য আছে।
হ্যাঁ, আপনারা এখন আপনাদের যে বাড়ি চলে গেল, আপনাদের বাড়ি চলে গেছে, ভিটে মাটি চলে গেছে, এখন আপনাদের কোথাও জায়গা নেওয়া আছে কি?
হ্যাঁ বলছে তো, তো মেম্বার প্রধান বলছে করবো, ব্যবস্থা করবো, কবে করবে কি করবে, কবে করবো ওটাই তো দেখছি আমরা, কি বলবো।
কি করবে মেম্বার প্রধান? কবে করবে? যখন আপনারা নদীতে ভেসে যাবেন তখন করবে?
ওইটাই তো ভেসে গিয়েছি, আর কি দোবারা ভাসবো?
আমরা শুনেন বাবু, আমরা গরিব লোক,
ভেসে তো গিয়েছি, ভেসে তো গিয়েছি, আর কি ভাসবো বলেন?
আপনার আপনার নাম?
আমার নাম ভরত চৌধুরী।
গরিব লোক।
দর্শক শুনতে পেলাম আপনাদের রত পশ্চিম রতনপুরের বয়স্ক লোকের সঙ্গে কথা বললাম, এনাদের অনেক কষ্ট জমে আছে বুকের মধ্যে, এনারা কষ্ট কষ্ট বুকে নিয়ে বসবাস করছেন, ভয়ে আতঙ্কতে বসবাস করছেন গঙ্গার গঙ্গার ধারে।
ওইখানে বাড়ি ছিল।
এইভাবে যদি গঙ্গা কাটতে থাকে এখানের মানুষ যাবে কোথায়? আমি ম্যাডামকে হাত জোর করে করে বলছি, মাননীয় মুখ্যমন্ত্রী আপনি একবার ভূতনি আসুন, একবার ভূতনির পরিস্থিতি আপনি একবার দেখে যান ম্যাডাম। আবার আপনার আপনাকে আবার দিয়ে ভোট দিয়ে জয়যুক্ত করবে, আপনার পাশে থাকবে। আপনি বলেছেন আমি মা মাটি মা মাটি মানুষের সরকার, মানে মা আম জনতার পাশে থাকার সরকার বলেছেন, দুয়ারের সরকার। আপনি এদের কাছে এসে দুয়ারে পৌঁছে যান ম্যাডাম। আমি আপনার কাছে এটাই হাজির করে বলবো কি আপনি একবার এসে ভূতনির দৃশ্যটা দেখে যান, নিজের চোখে দেখে যান ম্যাডাম। আমাদের আপনাকে সবাই সম্মান করে, সবাই ভালোবাসে, আমরা বাংলার মেয়েকে চাই, কিন্তু আপনি একবার এখানে এসে দেখে যান ম্যাডাম। আমার এটাই বক্তব্য, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে হাত জোড় করে বলছি, বারবার আপনাকে ম্যাডাম অনুরোধ করছি, আপনি আসুন ভূতনির মাটিতে এসে একবার ভূতনির দৃশ্যটা দেখে যান, রতুয়া ওয়ান ব্লকের দৃশ্য আর মানিকচক বিধানসভা উনপঞ্চাশ নম্বর দৃশ্য আপনি একবার দেখে যান ম্যাডাম সাহেব। তারপরে ভূতনির মানুষ আপনাকে দেখলে কিছু হাসি পাবে, কিছু খুশি পাবে, তাদের মনে আনন্দ জাগবে, না আমাদের আমাদের মুখ্যমন্ত্রী ম্যাডাম এসেছেন, আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন। এই মুহূর্তে রয়েছি সমর মণ্ডল, পশ্চিম রতনপুরের দৃশ্য আপনাদের সামনে তুলে ধরার জন্য।
আটের সময়তে করা ঠিক নয়। যদি ইচ্ছা থাকে, সৎ ইচ্ছে সৎ মধ্যে ভূতনি তিনটা অঞ্চল আছে, তিনটা অঞ্চলকে বাঁচাবো, এদের মান সম্মানটা যোগাবো, তাহলে আরও কিছু ব্যাপক হারে কাজ করে এরকম ক্রিয়েট করে বাঁশের খাটলি করে সুন্দরভাবে করুক, তাহলে ভূতনি এলাকাটা বেঁচে যাবে।
আপনাদের মনে লাগছে কি এভাবে কাজটা হবে?
না না, এরকম কাজ করে হবে না। আর এরকম করে হওয়ার মতো পজিশন দেখাই না, মানে অত লেবার টেবার কিছু নাই, এরকম লেবারে কি আর কাজ হয়? এমার্জেন্সি কাজ এমার্জেন্সির মতো হবে।
এইভাবে যদি কাটতে থাকে ভূতনি কি থাকার সম্ভাবনা আছে?
না না, থাকবে না, শেষ হয়ে যাবে। আর কতটুকু দূর আছে, নতুন করে অত বড়টা বা খরচা করলো, দুদিন কাটলে তো ওইটা গোটাটা কেটে যাবে। তো কি কাজ হলো? সরকারের এত এত টাকা নষ্ট করে দিল।
আর দ্বিতীয় কথা কি যে এখানে আর একটা ব্যাপার আছে, এখানে যে আমরা কথাগুলো বলছি এই কথাগুলো আমাদের ফের উল্টো হয়েছে, বুঝতে তো পারছি না, এখানে উল্টো হয়েছে। আমরা কিছু বলছি কি যে না বাঁচুক, অন্য কেউ বলছে কি যে না এরা হয়তো বাধা দিচ্ছে কি দিচ্ছে, বিভিন্ন রকম এখানে সমস্যাও আছে। ওখানে সবাই মিডিয়ার সামনে কথা বলতে চায় না। তো যাই হোক, জনসাধারণ যাতে সুখী হোক, ভালো করে বাঁধুক, যারা যাদের বাড়িগুলো পড়ে গেছে তারাও কিছু পাক, এরকম আমরাও চাইছি আর কি, এরকমই আর কি, এগুলোই কথা।
আপনার দাবি, আপনাদের দাবি কি? সূক্ষ্ম কাজ, সূক্ষ্ম কাজ চাই,
সূক্ষ্ম কাজ হোক, জনসাধারণ বাঁচুক। এটা তো শুধু এখানকার ব্যাপার, যেটি ভাঙলো এরা কিছু পাক, আর ভিতরে জল যাবে, এতগুলো এতগুলো লোক বেকার হয়ে যাবে, কতবার কত ক্ষয়ক্ষতি হয়েছে, আবার এবারও তো ক্ষয়ক্ষতিতে পড়ে যাবে, পড়ে গেছে।
দাবি জানতে প্রশাসন দিয়ে বাঁচিয়ে দিলে দাবির জন্য আন্দোলন করলো, প্রশাসন দিয়ে বাঁচিয়ে দিল।